Good morning everyone. আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। এখন বাজে অ্যারাউন্ড 8টা। ঘুম থেকে উঠে মানে আমি অনেক ধরনের জিনিসই শেয়ার করে থাকি, আমি এটা করছি সেটা করছি, তোমরা তো প্রায় সেটা দেখো। যেমন অনেক সময় আমি মানে জিরে জোয়ান দিয়ে একটা জল খাই, বা এমনি লেবুর জল গরম জল দিয়ে, মানে এগুলো খেলে কি হয় কি একটু ডিটক্সিফিকেশনটা হয়, কারণ সারাদিন অবশ্যই এটা ওটা মানে খাওয়া হয়েই থাকে, স্পেশালি বাঙালি ঘরে জানো এটা ওটা রান্নাও হচ্ছে আর এটা ওটা খাওয়াও হচ্ছে। তো আজকে আর কিছু করতে ইচ্ছে করছিল না, তো আমি ভাবলাম কি জাস্ট প্লেন ওয়াটার, আমার সেটাও একটু রিফ্রেশিং লাগে খেলে। আজকে মেনুতে রান্নার জন্য আমি ছোলে ভিজিয়ে রেখেছি। তো ছোলেটা আজকে একটু অন্যরকমভাবে বানাবো। মানে ছোলেতে তো পাঞ্জাবি ছোলে পেঁয়াজ আদা রসুন মানে এগুলো দিয়েই বেশি ভালো লাগে, কিন্তু আমি না একটা মানে ভেজিটেরিয়ান ছোলে, মানে কমপ্লিটলি পেঁয়াজ রসুন ছাড়া একটা ছোলে মানে ভীষণ ভালো হয়। আর টমেটোটা একটু বেশি লাগে, আর আদা দিয়ে টমেটোতে খুব ভালো লাগে। তো আজকে ওটাই বানাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরাও বানাতে পারো। মানে যেদিনকে ধরো হয় না কি নিরামিষ, সেদিন নিরামিষের দিনে আমরা বাঙালিরা অনেক সময় পেঁয়াজটাকেও আমিষের মধ্যে ধরি, তো সেসব দিনে কি বানাবো, রোজ রোজ তো আর পনির ভালোও লাগে না খেতে। তো নিরামিষের দিন কিন্তু এরকম ধরনের ছোলে, বা এটা তুমি অন্য যে কোনো গ্রেনস মানে রাজমা ছোলে এগুলো কিন্তু নিরামিষও খুব একটা খারাপ লাগে না, ওয়ান্স ইন আ ওয়াইল বানিয়ে দেখতে পারো। তো আজকে ওটাই বানাবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
এই ছোলেটা আমি কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম একটু সোডা দিয়ে, এখন এটা আমি প্রেশারে দিয়ে দেবো। আর হ্যাঁ, মানে ছোলেটা তোমরা তোমাদের পরিমাণ মতোই বানাবে, মানে আমার বাড়িতে মানে ছোলে সবাই ভীষণ পছন্দ করে, তো আমি সবসময় চেষ্টা করি একটু বেশি ছোলে বানানোর। তো আমি এখানে 4টে টমেটো নিয়ে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা আর আদা।
So loud as the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
আর এখন ভীষণ মানে গরম পড়েছে, তো যত মানে চেষ্টা করা যায় একটু হালকা খেতে ইচ্ছা করছে, মানে একদমই পেঁয়াজ রসুন খেতে ইচ্ছা করছে না। ওই জন্য আমি আজকে ভাবলাম কি মানে পেঁয়াজ রসুন ছাড়াই ছোলেটা বানাই।
We're gonna be two hearts running wild.
হিংটা একটু বেশি দিলে ভালো লাগে, যেহেতু মানে পেঁয়াজ রসুনটা পড়ছে না। একটু গরম মশলা,
The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light,
আর মানে হিঙের গন্ধটা এত ভালো লাগে না, যখন ফোড়নে হিংটা দেয়া যায় দারুণ লাগে হিঙের গন্ধটা। আচ্ছা, আমি এখানে টমেটোর যে পেস্টটা করে রেখেছি সেটা আমি এবারে ঢেলে দিলাম। ও হ্যাঁ, সরি, এর আগে না আমি কসুরি মেথিটা দিচ্ছি। কসুরি মেথিটা আমি তেলে দিই, কারণ তাতে গন্ধটা আরও ভালো বেরোয়। এবারে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light,
এক চামচ দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট।
Hearts running wild, never sleep.
কাঁচা লঙ্কা আমি মানে কুচি করে কেন দিই না, অনেক সময় কি মুখে পড়ে, আর আমার ছেলেরা ঝাল মানে খুব একটা খেতে চায় না, তো একটু পেস্ট করে দিলে তাও মানে বুঝতে পারে না, বা কিন্তু মুখে যদি ডাইরেক্ট কাঁচা লঙ্কা পড়ে না তো খুব মানে ইরিটেটেড হয়ে যায়। তো আমি চেষ্টা করি মোটামুটি পেস্ট করে দিতে।
Laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be. We're gonna be two hearts running wild.
এবারে আমি লাস্টের দিকে একটু গরম মশলা দিচ্ছি, আর এটা আমার ঘরের মানে বানানো, মানে টিপিক্যাল বাঙালি গরম মশলা, খুব টেস্ট এনহ্যান্স করে। তো এটা আমি লাস্টে অ্যাড করে দিচ্ছি। মোটামুটি দেখতেই পাচ্ছ ছোলে is ready. আর একটু গ্রেভিটা তোমাদের অ্যাকর্ডিংলি রাখবে, তোমরা যদি ভাত, রুটি, পরোটা যেটার সঙ্গে খাবে। আজকে যেহেতু আমি জিরা রাইসের সঙ্গে খাবো, তো ওই জন্য আমি মাঝারি গ্রেভি আমি রাখছি, খুব একটা শুকাচ্ছি না। ছোলে তো রেডি হয়ে গেছে। এবারে আমি আমার লাঞ্চটা সেরে নিচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, খুব ভালো থেকো। আজকের মতো আসি, টাটা।